ম্যানেজার, এটা কিসের রং বলেন? এটা খাবারের রং? আপনি বলেন খাবারের রং কিনা? এটা খেতে পারবেন আপনি? আমরা খেতে আপনাকে বলবো না, কারণ আমরা তো জানি ক্ষতিকর। এটা খাইলে আপনার কি হবে? আপনার অসুখ হবে, কিডনির বিভিন্ন অসুখ হবে, ক্যান্সার হতে পারে। এই দেখেন, এই যে এই এই রংটা যদি আপনি এই জিলাপির সাথে মিশান, সামান্য হোক আর বেশি হোক, এটা তো রোজাদাররা খাচ্ছে, সারাদিন না খেয়ে তারপরে এই এটা দিয়ে ইফতারি করতেছে, তাহলে এই যে টাকাটা নিচ্ছেন এটা হালাল হবে বলেন? তারপরে যে যতগুলো কর্মচারী, এখানে প্রায় পনেরো বিশ জন কর্মচারী, একটা কর্মচারী শিকার গেল না আমরা রং মিশাই, লাস্টে চাপে পড়ার পর তারা শিকার গেল। আমরা তো আমরা তো আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনারা মানুষদেরকে সহযোগিতা করেন, সেবা দিচ্ছেন, আপনারা কষ্ট করেন, সারা দিন রাত কষ্ট করেন। কষ্ট করে যদি আপনি রং মিশাই যদি খাবারে আপনার ইফতারি আইটেম তৈরি করেন মানুষের খাবারের, এই কষ্টের তো দাম নেই। আচ্ছা, আমাকে বলেন তো আপনি এই রংটা কেন মিশাচ্ছেন, অল্প পরিমাণে কেন মিশাচ্ছেন?
এসব এসব তো আমাদের অজান্তে হয়েছে স্যার, আমরা তো টোটাল জানি না, একদিন পাট পাট কাজ আছে।
হুম হ্যাঁ, আপনি জানবেন না কেন?
আর এটা আর পরবর্তীতে আর টোটাল টোটাল এটা দিতে পারবে না, এটা এখনই ফেলাইয়া দিব আর এটা সতর্ক করে দিব।
আপনি মালিক, আপনি ম্যানেজার, আপনি রং মিশাচ্ছে এটা কেন জানবেন না আপনি? আপনি এখন ফেলে আবার কালকে মিশাবেন, তো লাভটা হলো?
না জি না স্যার, আমরা এখন সতর্ক হয়ে গেলাম, সতর্ক হয়ে গেলাম এখন আমরা আমরা তো খাই স্যার এটা।
হ্যাঁ, আপনি এই যে এখন এখন ঘরে ঘরে আপনার ক্যান্সারের রোগী, ঘরে ঘরে একটা ক্যান্সারের রোগী যেই বাড়িতে থাকে তারা জানে যে কত কঠিন জীবনটা, কিডনির রোগী, লিভারের রোগী, এই যে খাবারের সাথে রং মিশাচ্ছেন এর জন্য আমরা আমরা বন্ধ করে দিই হোটেল।
জি স্যার। এই তুমি তুমি এর
কি নাম হোটেলের নাম কি জানেন? ইসলাম হোটেল।
বাবুরে কইলে টোটাল আর টোটাল এগুলা হবে না, দেওয়া হবে না এটা।
আমরা তো প্রতিষ্ঠান বন্ধ করতে আসি না, আমরা জরিমানা করতে আসি না। আপনারা সেবা দিচ্ছেন, ভালো খাবার প্রস্তুত করবেন।
ভুলে গেছে আর।
হ্যাঁ,
আমরা এখন সতর্ক থাকব স্যার।
আপনারা লিখিত দেন যে আর যদি কখনো আমাদের প্রতিষ্ঠানে রং মিশানো হয় বা আপনি পান, তাহলে আমাদের প্রতিষ্ঠানটা চিরতরে সিলগালা করে দেবেন। আমরা এটা লিখিত নিয়ে নেবো আজকে।